ওই যে পেয়ারে বউ, আরে বাইরে তোকে পাও ধরছি, রাখ, চুপ থাক, তোর ভাল না লাগে তুই যা, না কোনো সাইড নাই, মুরব্বীরা বইব, হ্যাঁ তুই জাগা, তোর লাগবে না আমার, তুই যা। বাটপার গুলি কোথাও দিছিল, ওই যে আর একজন ছিল, ক্যামেরা থাকবে তুমি যাও, কারণ এগুলো আমার বাস দেওয়ার লেগে লাগবে। আল্লাহ নাম যে যত জোরে নিবেন কলবের ময়লা পরিষ্কার হয়ে যাবে। এখন তো কলবের ময়লা পরিষ্কার হয় পীর বাপের নাম নিলে। যেই পীরে সারা সপ্তাহ এক ওয়াক্ত নামাজ পড়ে না, কথা কন না কেন? আরো জোরে, আস্তে কথা কইলে বাতের রোগে ধরবে। শরীরে শক্তি দিছেন কে? জবানটা কে দিছে? ওই আল্লাহর লেগে খরচ করবেন না, নৌকার দানের শেষ কয়েক শেষ করবেন না। মালিকের জন্য মাঝে মাঝে এই কণ্ঠটা খরচ করবেন, একটু ইউজ করবেন। আমার মালিক চায় যে আমার বান্দার একটা বার আল্লাহ কয়ে ডাক দিক। কেমনে চায় মালিক শোনেন, একটা পোলা 10 বছর যদি বিয়ের পরে মা কইয়া ডাকে না, যে কোনো কারণে প্রেম করে বিয়ে করছে তো হাউরির মাইয়ারে, হাউরির মায়েরে প্রেম করে বিয়ে করার কারণে বউ কইছে মা কয়ে ডাক দিবা, আমার কোলে হইতে পারবা না, মার কোলে হইবা। এরকম মগি হারামি বিডি আছে না নাই? আমার গোপালগঞ্জে আছে, এখানে আছে কিনা আমি জানি না। যেদিন থেকে শাশুড়ির মাইয়ের কোলটা পাইছে মার কোলের কথা ভুলে গেছে। এ কথা ক, কথা জোরে কন। আরে মার কোলের কথা ভুলেই গেছে, মার কোলে যে পায়খানা প্রস্রাব করছে এটা ভুলেই গেছে। ওই যে আরামের শাশুড়ির মাইয়া, অর্থাৎ শাশুড়ির মাইয়া বোঝেন তো, ওই যে পেয়ারে বউ, পেয়ারে বোর কোল পাইছে, মার কোলের কথা ভুলে গেছে। মার পেটটা ছিঁড়ে যে দুনিয়া আসছিলি রে, মার তল পেটটা কিভাবে ছিঁড়ছে, যখন বিয়ার পরে দেখবি তুই একটা বাচ্চা জন্ম দেওয়ার পরে তোর বোর পেট কতটা সেরা দিছে, যার মানে মলম বানাইছে বাচ্চা জন্মের পরে ওই পেটটা। আরে বাইরে তোকে পাও ধরছি, রাখ, চুপ থাক, তোর ভাল না লাগে তুই যা, না কোনো সাইড নাই, মুরব্বীরা বইব, হ্যাঁ তুই জাগা, তোর লাগবে না আমার, তুই যা। বাটপার গুলি কোথাও দিছিল, ওই যে আর একজন ছিল, ক্যামেরা থাকবে তুমি যাও, কারণ এগুলো আমার বাস দেওয়ার লেগে লাগবে।
তোমাকে বালিশে আগুন লাগছে আমি জানি, বালিশে আইব না, আইবো ওয়াজের মাঝখান দিয়া। আলহামদুলিল্লাহ বলেন। মসজিদে যে বালিশ দেখলাম ওটাও তুলে এখন যাতে সময়। আল্লাহ ভাই, বালিশ ছাড়া ডেলি চিল্লাই তো চায়না সেট হয়ে গেছে বডিটা। এই 25 বছর ধরে খালি চলতি আছে চলতি আছে, থামা থামি নাই। আল্লাহ মাঝে মাঝে কয় তোরে কি কম একটু থাইমা ঘুমা বাসায়। কেমনে ঘুমাবো? এই যে শুরু করছে সেই ফজরের টাইমে, তো হুজুর কই কই? বাংলাদেশে দাড়ি নাই, মুছ নাই, বাপে পীর ছিল, খাজা বাবা পোলাও পীর, দাড়িও নাই মুছও নাই, একেবারে দেখা যায় নায়কের মতো। এমন পীর বাংলাদেশে আছে না নাই? আল্লাহ এই পীর ব্যবসায়ী গজব থেকে আমাদেরকে হেফাজত করেন। হক পীরের বাত নাই, বন্ডগুলার বাতের অভাব নেই। আপনাদের অত্যন্ত প্রিয় মানুষ আব্দুল আজিজ সাহেব দামাত বারকাতুহুম আল্লাহ আলিয়া হুজুরের হায়াত কাল্লা লম্বা করে দেন। আসলে এনাদের শিডিউল হলো আমাকে দেবে 10টায়, আমি কইছিলাম 9:30টায়, কারণ আমি 9টার ওই পারে হইলে ওয়াজ যায়ও না নেইও না। কারণ মেহরবানি করে, কারণ আমার আল্লাহ একটা এক জিনিস দিছে, আমি লং টাইম বয়ান করি, আমি দুই বক্তার ওয়াজ এখনো একা করি ইনশাল্লাহ। এজন্য আমি বলি আমার উঠা বাগ আগে, তোমাকে লাভ হইব, আমার লস হইব। কিন্তু যাই হোক, কপালে আছে 10টায়, কিছু করার নাই। আমার ভাই একটু দেরি করে আসছেন, সময়টা কম পাইছে, আমারই কষ্ট লাগছে। আবার কালকে জুমার দিন তো। আল্লাহ আমার ভাই ফয়জুল্লাহ নওমানিকে আপনি কবুল করেন, আল্লাহ তার সেহাতে তৈয়বা দান করেন। আজকের মাহফিলে আর একজন বক্তা ওয়াজ করেছেন, আপনাদের এই ঘাটালের কৃতি সন্তান হযরত মাওলানা রেজাউল করিম, এবং গতকালকে আসছিলেন বাংলাদেশের, যার কণ্ঠে তারিক জামিলের ঘেরান আসে। বাংলাদেশে একটা তারিক জামিল আল্লাহ আমাদের মিলাই দিছেন। নজরুল ইসলাম সাহেব কাসিমি উনিও আসছিলেন, আমি শুনলাম, এবং ইলিয়াস হামিদি আমার নামে আর একজন বক্তা উনিও আসছিলেন। আমি খুব খুশি হয়েছি। আসলে একটা মাহফিলের সবচেয়ে বড় সফলতা সব বক্তাগুলো যখন আসে, এর চেয়ে বড় সফলতা আর হতে পারে না। কথা ঠিক না ঠিক? বলে আপনারা আসতে পেরে খুশি না বেজার? আজকে যদি আপনারা আমার সফরের কথা শুনেন, কইবেন আপনারা ওয়াজ লাগবেন না, আপনি যান গা। গতকালকে আমার প্রোগ্রাম ছিল সেই বোলা বোরহানউদ্দিন, আল্লাহ, সেই বোলা বোরহানউদ্দিন লালমোহনের কাছে, অর্থাৎ পৃথিবীর শেষ প্রান্ত ধরে নেন।
কারণ ভোলার পরে আর কোনো দেশ নাই, বঙ্গোপসাগর আর সাগর আর সাগর, পৃথিবীতে আর কোনো দেশ নাই। ভৌগোলিকভাবে বলে যে একটা দেশ আছে, সেটার নাম চিলি, তাও ভৌগোলিকে পড়ে না, অর্থাৎ বোঝা গেছে এটা হিসেবে নাই। তো বোঝা গেছে আমাকে ভোলা হলো পৃথিবীর শেষ প্রান্ত। ধরেন পৃথিবীর শেষ প্রান্ত ওয়াজ করে আইসে আর এক পৃথিবীতে। গতকালকে রাত 11:30টায় মাহফিল শেষ করে আপনাকে এখানে আইসা মাগরিবের নামাজ পড়ছি মধুপুরে। এই পুরাটা টাইমই সফরে। আপনারা তো মনে করেন বক্তারা ফাও খায়, পকেট ভর্তি টাকা নাই, কি আরামে যে আছে গো, আরাম, প্রতিদিন গরম ডিমের মতো খালি বাইরে খালি বাইরে আরাম, কিছু করারও নাই, ঘরে যে হইয়া থাকবো তাও তো হইয়া থাকতে দিবেন না। যাই হোক, আল্লাহ যে এখনো ভালো রাখছেন, বলেন তো দেখে আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, হামদান কাসীরা তাইয়্যিবা মুবারাকান ফিহি, ইয়া আল্লাহ ইয়া আল্লাহ। প্রশংসা করলেন কার? এই মাইকেলা কইরে আমার দিকে ঘুরাও, টন ব্যাস বাড়াও, মাস্টার বাড়াও, তোমার মাইক ভালো আমি জানি, টাঙ্গাইলের ঐতিহ্যবাহী মাহফিল, সার্ভিস ভালো দাও, ভালো হবে। আমারে খুশি করো, সব খুশি। একবারে ক্লিয়ার করবা, আমার কানে আওয়াজ আসবে একবারে মনে হবে ছোট বাচ্চার মতো। আওয়াজ বাড়াও, টন বাস বাড়াও, মাস্টার বাড়াও, গুলির মতো আওয়াজ দাও। আজকেই তো শেষ দিন, তোমার হাতে আর রাইখে লাভ নাই, যে কটা কাটে কাটুক, কালকে আবার ঠিক করে নিও। কি এটা কি আগে তে সুতা দেয়া শুরু হয়ে গেছে। আরে বাবা রে, আলহামদুলিল্লাহ বলেন। কোন সিডি মিডি দিবা না, চুপচাপ থাক, আমার ওয়াজ করতে দাও, দেখবা আল্লাহর পক্ষ থেকে যা আসে ওই দিয়ে ইনশাল্লাহ বলেন। ভাই আমার আবার একটা সিস্টেম আছে, আমি পৃথিবীর কাউকে ভয় করে ওয়াজ করি না, ওই চিন্তা করে কথা বলবো না ইনশাল্লাহ বলেন। কিন্তু আমার ওয়াজ শুরু করার আগে আমি সবাই পায়ে হাত দিয়ে বলবো, দুলাভাইরা বসেন বসেন বসেন, আমার তালবে আলিম বাবাজিরা আপনাকে অনেক দাম, আমার চাইতে অনেক দাম। এই যে দুলাভাইয়ের পোলা বহেন, এ বেড়া বহ, বুঝছি এমনি কাম হইব না ইনশাল্লাহ বলেন তো। আমি আপনাদের দুইটা হাতে পাও ধরছি, তাদের সামনে 1 ইঞ্চি জায়গা আছে, প্লিজ আমি মুসাফির, আমার কষ্ট দেন না, আমার ভাইদের জায়গা হচ্ছে না, একটু জায়গা করে দেন না। এ খারানো যাবে না, এ রাজা আসের মতো ঘষে ঘষে আসো, খারানো যাবে না, দেখাও খারাইলে অসুবিধা, উঠে যাবে স্যান্ডেল লইয়া।
আসেন আসেন আসেন, একটু সামনে আসেন, আসেন বাবাজি, আসেন আসেন, কলিজার টুকরারা আসেন, তালবে আলিম বাবাজিরা ভিতরে ঢুকে পড়ো বাবা, আসুন। তালবে আলিমদের দাম অনেক বেশি, যাদের পায়ের নিচে নূরের পর বিছাই দেয় ফেরেশতারা। আমার আল্লাহ এত রেসপেক্ট করে তালবে আলিমদেরকে। আমরা হয়তো তালবে আলিমদের দাম জানি না, কিন্তু এদের দাম আল্লাহর কাছে অনেক বেশি। আল্লাহ তালবে আলিমদেরকে যারা আগায় আগায় বসতেছে, আল্লাহ তাদেরকে আপনি জান্নাতে আগায় আগায় যাওয়ার তৌফিক দান করেন। আল্লাহ আমার কলিজার টুকরা যুবক ভাইরা, এক ঝাঁক তরুণ যারা এই ওয়াজের আয়োজন করছে, আল্লাহ তাদের বাবা মাকে আপনি মাফ করে দেন। আল্লাহ এদের জানে মালে বরকত দিয়ে দেন। আল্লাহ যারা দাঁড়িয়ে আছে তাদেরকে সবরের সাথে বসার তৌফিক দেন। দোকানের সামনে রাস্তাঘাটে যারা ঘুরতেছে মহিলা প্যান্ডেলের কাজ দিয়ে, আল্লাহ ও ভাবতেছে আমার বিয়ান সাহেব আছে, দেখি এই ফাঁকে একটু দেখতে পারে কিনা, আর চোখ দুটা অন্ধ বানাইয়ে মাহফিলে পাঠায় দেন, নাহলে ওরা লুলা বানায় হেলান ওই দোকানের সামনে। আল্লাহ বসেন, আওয়াজ করা যাবে না ইনশাল্লাহ বলেন, আল্লাহু আকবার জোরে বলেন তো। এবার আমার দিকে তাকান, রেডি? আমি মাহফিল এখন সাজাইছি, এখন পাইলিং হবে, এরপরে দেখবো কয়তলা ফাউন্ডেশন দেয়া যায়। এই আওয়াজ করা যাবে না, একসাথে সমস্ত প্রশংসার মালিককে দুই হাত উঁচা করে বলতে পারবেন? নামান হাত, নামান নামান, একসাথে উঠবে, একসাথে নামবে। রেডি? এই রেডি করতে কইছি, উঠে দোকানে বুড়াটা। একসাথে উঠবে, একসাথে নামবে। সমস্ত প্রশংসার মালিক কে? নামান হাত। আবার উঠবে, ইকো বন্ধ, ইকো অফ, একসাথে উড়ে দিবেন, একসাথে উঠবে, একসাথে নামবে। এখান থেকে সহি সালামতে বাসায় যাওয়ার তৌফিক কে দিবেন? নামান হাত। মাশাআল্লাহ, কত সুন্দর করে আমার আল্লাহর হাত দুটো দেখাইলেন। আল্লাহ আল-ইয়াউমা নাখতিমু আফওয়াহিহিম, কিয়ামতের মাঠে আইদিয়াহুম, এই হাতে কথা বলবে, আমার বিপক্ষে সাক্ষী দিবে। ওয়া আরজুলুহুম, আমার পায় আমার বিরুদ্ধে কথা বলবে। যে পায়ে আমি মোজা লাগাইছি, যে হাতটা সাজাবার লাগে দামি একটা ঘড়ি লাগাইছি, যে হাতটারে প্রতিদিন সাবান দিয়ে ডলি, এই হাতটা আমার বিরুদ্ধে কথা বলবে। এই চোখ দুইটা আমার বিরুদ্ধে সাক্ষী দিবে আল্লাহর সামনে। সব অঙ্গ প্রত্যঙ্গ আমার সাথে বেইমানি করবে। এই জন্য আমার দিকে তাকান। রসুলের প্রিয় দুইজন সাহাবী ওহুদের মাঠে যুদ্ধ শুরু হওয়ার আগে, বুখারীতে আসছে দেখবেন, কিতাবুল মাগাজিতে হাদিস কানা।
আবি আক্কাস রাদিয়াল্লাহু তাআলা মারহাবা বলেন। যে আবি আক্কাস পৃথিবীর শ্রেষ্ঠ সাহাবীদের রাজা, ওটা পারে নাই, সে পেরেছে। আবি আক্কাস রাদিয়াল্লাহু তাআলা আর এক সাহাবীকে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলার সামনে বসা, ইন the মিন টাইমে দুইজন একজনে পরামর্শ করতেছে, দোস্ত আয় আজকে যুদ্ধে মাঠার আগে নামার আগে দুইজনে দুটো দোয়া করি। আমি কি দোয়া করছি মনে মনে এইটাও তোর শোনাবো না, আর তুই মনে মনে একটা জিনিস চাবি ওইটাও আমার শোনাবি না, কিন্তু আন্তাজে আমিন কবি। মনের খবর কে জানে? বুখারীর হাদিস যে আমি মনে মনে কি বলবো, দোয়া আমি মনে মনে করব। দেখবেন ওই যে অনেক জোহরের রক্ত হুজুরা দোয়া করে, কি বলে? মনে মনে দোয়া করে না? ওটা কি মুসল্লিরা শোনে? আপনাদের ঠিকই মনে মনে আমিন আমিন কোন কোন না? ঠিক ঠিক তেমনি বলে, দোস্ত আজকে আমি মনে মনে চাবো, জোরে চাবো না, তুই আমিন কবি। আমি যখন আমিন কইতে কব তখন আমিন কবি। তাহলে আমিও মনে মনে চাবো, তুই আমিন কবি। হাত তুলছে, 1.5 মিনিট পরে কয় তুই আমিন কর, কয় আমিন। এখন কানবেন, কোন আওয়াজ হবে না। একটু পরে সাদ বিন আবি ওয়াক্কাস বলে, তুই এখন ক, তুই ক আমিন। আমিন। আব্দুল্লাহ ইবনে মাসউদ কয়, ভাই তোমরা দুজন ক কি করলা, আমরা একটু শেখলে একটু কাম হইতো। আর মুজাহিদ জিহাদের মাঠে যেই দোয়া করে ডাইরেক্ট কবুল হয়। দাওয়াত ও তাবলীগের কাজে যখন বেডিংটা মাথায় নিয়ে টুঙ্গির দিকে রওনা দিবেন, বাসে উঠে মাওলার কাছে যা চাবেন তাই পাবেন, কোনো সন্দেহ নেই। কারণ আমাদের দেশে ফিলিস্তিনের মতো যুদ্ধ নেই, আমাদের দেশে যুদ্ধ হলো অন্তরের সাথে। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আমাদের দেশে যুদ্ধ হলো সবচেয়ে বড় যুদ্ধ অন্তরের সাথে, নফসে হাকিমের সাথে যুদ্ধ, নফসে আম্মারার সাথে যুদ্ধ। বাজানরে আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমি যদি জানতে পারতাম তোমরা দুইজন মনে মনে কি বলছো। অনেক পীড়া পীড়ি আর করে আর বলে, বাইরে যদি তোমাদের মনের খবরটা জবান দিয়ে একটু আমাদের কাছে বলতা, কারণ দুইজনেরটা তো কবুল হইয়াই গেছে। তুমিও আমিন বলছো, সেও আমিন বলছে, দোনোজনেরটা কবুল, কারণ দোনোজন তো মুজাহিদ।
এখন যদি আমাকে একটু বলে যাইতা আমরা শিখতে পারতাম। কি কইয়া তোমরা মনে মনে কি চাইলে? সাদ বিন আবি ওয়াক্কাস বলে, আমি কি চাইছি তাহলে শোন, আমি চাইছি মালিক রে, আমি যেই দিকে যুদ্ধ করব ওই দিকে এমন একটা বদমাইশ যেন আমার কপালে থাকে, ও যেন অনেক টাকার মালিক থাকে, ওর সাথে যেন স্বর্ণের অনেক টাকা বান্দা থাকে। কারণ ওই জামানায় যুদ্ধের মাঠে সব টাকা পয়সা নিয়ে যুদ্ধ করত। আমি এমন একজনের এগেনস্টে যুদ্ধ করব যেন আমি ওরে কোবাইয়া কোবাইয়া টুকরা টুকরা বানাই, আমার ভিতরে অনেক মাল সামানা নিব, আমি বাইতুল মালে জমা দিব, সাহাবা একরাম বড় লোক হবে, সামনের যুদ্ধে কাজে লাগবে। আমি বেশি গনিমতের মাল নবীর কাছে উপস্থিত করব, নবী আমার গনিমতের মাল দেখে খুশি হইব। আর আমাকে চিন্তা ভাবনা কি, মাইরা যদি একটা কাবু করতে পারে, ওর কাছে যা আছে, আরে গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, বেডারে না বাসায় পকেট আতায় আগে, মোবাইল আসেনি, টাকা আসেনি, 10টা সিগারেটের প্যাকেট থাকলেও বিড়ি করে এটা লয়ে যায়। সত্যই তো, তুমি না কইলেও সত্য, আমরা সত্য কথাই কই। আর দেখো সাহাবিগো নিয়ত কি, আমি ওরে মারমু, যেই টাকা পামু নবী আমার গনিমতের মাল দেখে খুশি হইব, মুসলমান স্বাবলম্বী হবে। এইটা কইছি, ওরে বলছি ভাই তুই আমিন কর, আমিন কইছি। এখন ওই সাহাবীর সাদ বিন আবি ওয়াক্কাস বলে, তুমি কি কইলে এটা একটু কও তাহলে। বলে ভাই আমি যেটা কইছি এটা কোন যাইব না ভাই, ক না ভাই, একটা তো শুনলাম আর একটু ক না ভাই, একটু ক ক ভাই, সময় নাই, যুদ্ধে লেগে যাইতে হবে, তাড়াতাড়ি ক। অনেক পিড়া পিড়ি পরে কান্দে কান্দে কয়, ভাই আমি চাইছি কি জানোস কি, আমি মওলারে বুঝাই কইছি মনে মনে, আল্লাহ এই যুদ্ধে আমি নামতাছি, কিয়ামতের মাঠে আমার শরীরে যে হাত আছে, পা আছে, চোখ আছে, জিহ্বা আছে, সবগুলো আমার দুশ্মন। জীবনে একটাই সুযোগ, কারণ তুমি কোরআনে বলছো
ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون।
ولا تحسبن الذين قتلوا في سبيل الله أموات بل أحياء عند ربهم يرزقون.
এ কোরআন তেলাওয়াত শুনে যারা আল্লাহু আকবার বলবেন, জীবনে হাড়ের রোগ হবে না মিয়া, জীবনে হাড়ের রোগ হবে না, আমি বলে গেলাম। আমি দেখবো এবার হাড়ের রোগের ঔষধ কে বানাবেন আমার মাবুদের। আল্লাহু আকবার।
وإنك لعلى خلق عظيم।
মুসলমানের সবচেয়ে বড় হাতিয়ারের নাম হলো নারায়ে তাকবীর। ভাইজান, আপনারা দেখেছেন ফিলিস্তিনে ওই কুত্তা বাহিনীর বিরুদ্ধে,
বেজন্মাদের বিরুদ্ধে বজ্রের মতো কই যাইতেছে রাজপথ লড়াকু সৈনিক ফিলিস্তিনের হামাসেরা। দ্বিতীয় ঘন্টা আওয়াজ দাও টাঙ্গাইল মধুপুরের যুবক, যদি কোন নাস্তিক একটা বার ফিলিস্তিনের বিরুদ্ধে কথা কয়, সে আহলে হাদিস হোক আহলে খবিস হোক যেটাই হবে, ওরে বাংলাদেশে পুইতা ফেলবো, পুইতা ফেলবো, পুইতা ফেলবো। কে কে রাজি আছে আল্লাহকে দু হাত তুলে দেখায় না।
কষ্ট হইল তাকবীর দিলেন দিয়ে হিজলা বিডি মতো।
ফিলিস্তিনের যুবকেরা নিজের বিবিকে বিধবা বানাবার জন্য, সন্তানকে এতিম বানাবার জন্য সকালবেলা বিবির কাছ থেকে স্ট্যান্ডগাল MMG FMG 47 46 40 10 এটা বুকের মধ্যে নিয়ে ডিনামাইট বুকে নিয়ে বিবিরে বলে যায়, দেখা হবে সাদ বিন আবি ওয়াক্কাসের মতো কিয়ামতের মাঠে, দেখা হবে আলকামার মতো কিয়ামতের মাঠে, দেখা হবে আব্দুল্লাহ ইবনে মাসউদের মতো কিয়ামতের মাঠে, দেখা হবে সাইদ সউদের মতো কিয়ামতের মাঠে।
তারা জানে পৃথিবীতে একটা মরণ আল্লাহর কাছে চাইছে তারা। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া। ও নবী, যারা আমার রাস্তায় মরবে ওকে মৃত্যু বলবেন না, ওরা জীবিত। অন্য আয়াতে আল্লাহ বলতেছে ইনদা রাব্বিহিম ইরযাকুন, আমি কোন নবীরও কবরে খাবার দেই না, শহীদদেরকে কবরে খাবার দেই।
ওই মরণটা মরতে চাই যেই মরণ মরলে কোনো টেনশন নেই। এ মাদ্রাসার তালিবে ইলম বাবাজিরা, আজকে আফগানিস্তান স্বাধীন হয়েছে কোন ধনাঢ্য পরিবারের ছেলেদের হাতে নয়। আফগানিস্তানের প্রেসিডেন্ট উনিও একজন আলেম, শেখুল হাদিস। এখন যারা মন্ত্রী পরিষদ অধিকাংশ মাদ্রাসার তালবিয়াদি। আজকে আলেম উলামারে বাইন্দা থুইয়া কয় মোল্লার জাত খালি মিলাদ পড়বে আর তসবি টেকবে মসজিদে বই, হ্যাঁ আবার রাজনীতির কি দরকার? ওরা জানে আমরা সংসদে গেলে টেবিল থাপড়ায় যখন মদের বিরুদ্ধে কথা কব, মাগি বাজগো বিরুদ্ধে কথা কব, বোতল খোরের বিরুদ্ধে কথা কব। কষ্ট হইতেছে, একদিনই তুই বয়স কি শেষ, কষ্ট হইতেছে। হোক, তাকা ওইদিকে। বলে আমি মওলারে বলছি মনে মনে, আল্লাহ হাত যখন আমার বিরুদ্ধে যাবে, চোখ দুটো আমার বিরুদ্ধে যাবে, এই কানটা আমার বিরুদ্ধে সাক্ষী দেবে কিয়ামতের মাঠে, তাহলে আমার যদি কোনোটাই সাথে না যায় তাহলে তারা আমার বিরুদ্ধে কথা কইতে পারবো না। আমি কইছি কাফেররা যেন আমার মাইরা হাত দুটো লয়ে যায় ব্যাগে বইয়া, চোখ দুটো উড়ে লয়ে যায়, আমার পা দুটো কাইটে লয়ে যায়, যেন কিয়ামতের মাঠে আমার বিরুদ্ধে এরা সাক্ষী দিতে না পারে।